প্রকৃতি শুধু আমাদের চোখের আরাম দেয় না, মনেরও ঔষধ। অনেক ফুল আছে যেগুলোর ঘ্রাণ, রং, রাসায়নিক গুণ সব মিলিয়ে আমাদের স্ট্রেস কমাতে, ঘুম ভালো করতে, এমনকি মন ভালো করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজকের ভিডিওতে জানব সেই সব ফুলের বৈজ্ঞানিক কারণ, উপকারিতা এবং কিভাবে ব্যবহার করলে মুড ও মানসিক স্বাস্থ্যে পরিবর্তন আসে। ল্যাভেন্ডার কেন স্ট্রেস কমায়? এর এসেনশিয়াল অয়েলে থাকে লিনালুল এবং লিনালিক অ্যাসিড। এগুলো সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে শান্ত করে, অ্যাংজাইটি, ইনসোমনিয়া, ইরিটেবিলিটি কমায়। কিভাবে ব্যবহার করা যায়? ল্যাভেন্ডার অয়েল ডিফিউজারে বালিশে 1 থেকে 2 ফোঁটা ল্যাভেন্ডার চা। জেসমিন ফুল কেন মুড ভালো করে? জুঁই ফুলের ঘ্রাণ ডোপামিন রিলিজ বাড়ায়, মাথা ব্যথা, নেগেটিভ চিন্তা কমায়, ফ্রেশ ও পরিষ্কার মাইন্ড তৈরি করে। ব্যবহার: ঘরে টাটকা জুঁই ফুল রাখা, জেসমিন চা, স্নানের পানিতে কয়েকটা জুঁই ফুল। গোলাপ কেন কাজ করে? গোলাপের ঘ্রাণ প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে, স্ট্রেস হরমোন কর্টিসল কমিয়ে দেয়, রিল্যাক্সেশন ও হ্যাপিনেস বাড়ায়। ব্যবহার: Rose water face mist, rose tea, ঘরে রোজ পাপড়ি রাখা। chamomile উপকারিতা: প্রাকৃতিক sedative, anxiety, tension, mental fatigue কমায়, রাতে ঘুম না হলে সবথেকে ভালো থেরাপি। ব্যবহার: Chamomile tea, chamomile essential oil, বালিশের পাশে শুকনো ফুলের পাউচ। লিলি কেন মন শান্ত করে? এর সুগন্ধ শ্বাস প্রশ্বাস স্থির করে, মাথা ঝিমঝিম, ওভার থিঙ্কিং, ইমোশনাল স্ট্রেস কমায়, ঘরের বাতাসে পজিটিভিটি দেয়। ব্যবহার: সবার ঘরে fresh lily, lily fragrance candle। গাঁদা ফুল চোখ ও মন দুটোই প্রশান্ত করে। রং থেরাপিতে হলুদ কমলা রং মানসিক এনার্জি বাড়ায়, দুশ্চিন্তা ও মানসিক ক্লান্তি কমায়। ব্যবহার: ফুলদানিতে রাখা, গাছ ঘরে রাখা, স্কিন ক্লাম করতে ম্যারিগোল্ড ওয়াটার স্প্রে। প্লুমেরিয়া কেন কাজ করে? এর ঘ্রাণ শরীরে এন্ডরফিন, হ্যাপিনেস হরমোন বাড়ায়, মন শান্ত করে, রিল্যাক্স এবং ফ্লেক্স থেরাপিতে ব্যবহার করা হয়। ব্যবহার: সুঘ্রাণযুক্ত ফুল, ব্যাগ, স্পা অয়েলে ব্যবহার করা হয়। আরাবিয়ান জেসমিন উপকারিতা: শ্বাস প্রশ্বাসের গতি কমায়, প্যানিক, টেনশন, দ্রুত রাগ ওঠা কমায়, মন পরিষ্কার করে। ব্যবহার: ঘরের সুগন্ধি করতে বালিশের পাশে, হেয়ার ডেকোরেশনে ব্যবহার করা হয়। পদ্ম কেন স্ট্রেস কমায়? পদ্মকে ক্লেমলেস সিম্বল বলা হয়। লোটাস অ্যারোমা ব্রেন ওয়েভকে শান্ত করে, ইমোশনাল স্টেবিলিটি বাড়ায়। ব্যবহার: Lotus essential oil meditation room ডেকোরেশনে ব্যবহার করা হয়। গার্ডেনিয়া দুঃখ, নেগেটিভ মুড কমায়, হার্ট রেট কমিয়ে মন শান্ত করে, ডিপ্রেশন লাইক সিমটমস কমায়। ব্যবহার: ঘরের কর্নারে ফ্রেশ গার্ডেনিয়া।